ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সরকারি চিকিৎসার নির্ভরতার জায়গা। ধনী গরিব সবাই সবার আগে ছুটে যান এই হাসপাতালে, কারণ কম টাকায় ভালো চিকিৎসা পাওয়ার সুযোগ মেলে। ঢাকা মেডিকেলে ধারণ ক্ষমতার চেয়ে কয়েক গুণ বেশি রোগী প্রতিদিন চিকিৎসা নিতে আসেন। তাই প্রচণ্ড ভিড়ে মানসম্মত চিকিৎসা পাওয়া কষ্টসাধ্য ব্যাপার।
এখানে বসায় রাখবো, ইমার্জেন্সি চিকিৎসা করবে না, তাড়াতাড়ি চলেন অন্য জায়গায় নিয়ে যাই, আমরা যাই না।
অভিযোগ আছে, প্রভাবশালী কারো রেফারেন্স থাকলেই উন্নত সেবা পাওয়া সম্ভব, না হলে জায়গা হবে হাসপাতালের মেঝেতে। দিনের পর দিন অপেক্ষা করেও বিশেষজ্ঞ চিকিৎসকের দেখা মিলবে না। ঠিক এই সুযোগটাই নেয় দালালরা। তারা ঢাকা মেডিকেলের স্টাফ না হলেও তাদের ক্ষমতা ব্যাপক। তাদেরকে মোটা অঙ্কের বকশিস দিলে হাসপাতালে দ্রুত সিটের ব্যবস্থা হয়ে যায়। ডাক্তাররাও সে রোগীর প্রতি গুরুত্ব দেন। আবার এই দালালরা অনেক বেসরকারি হাসপাতালের এজেন্ট হিসেবেও কাজ করে। ঢাকা মেডিকেলে ভিড়ের মধ্যে যারা চিকিৎসার খেই হারিয়ে ফেলেন তাদের টার্গেট করে দালালরা। রোগীকে ফুঁসলিয়ে সরিয়ে নেয় অন্য হাসপাতালে। ডাক্তার, রোগী, ঢাকা মেডিকেল কর্তৃপক্ষ এসব দালালদের ভালো করেই চেনেন, কিন্তু কেউ সাহস করে কিছু বলেন না। এদের উৎপাত বন্ধ করতে ঢাকা মেডিকেলে অভিযান চালায় যৌথ বাহিনী। বেশ কয়েকজন দালালকে আটকও করে। শুধু ঢাকা মেডিকেল নয়, প্রতিটি সরকারি হাসপাতালে রয়েছে এমন দালাল চক্র। এদের আটক করা হলেও হাসপাতাল দালাল মুক্ত হয় না, বরং রাতারাতি গজিয়ে ওঠে দ্বিগুণ হারে।